আমের গুটি ম্যাক্সিমাম ফলে কনভার্ট করতে আমরা কি করব? তিনটি গুরুত্বপূর্ণ কাজ আমাদেরকে করতেই হবে। সঠিকভাবে যত্ন পরিচর্যা করা আর কমপ্লিট নিউট্রিশনযুক্ত খাবারের চাহিদা পূরণ করা। এছাড়াও সময় মতো কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে। আমের গুটি সেট হওয়া শুরু হয় ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, আর এই প্রক্রিয়াটি শেষ হয় মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। তাই এই মার্চ মাস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আমরা যদি আমাদের আম গাছে প্রচুর পরিমাণে গুটি সেট করতে পারি, তাহলেই আমরা সেই সব গাছ থেকে অনেক বেশি আম পাবো। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো আপনারা কিভাবে আমের গুটি সেট করবেন আর সেই গুটি কিভাবে ফলে কনভার্ট করবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো কিছু মিস করবেন না। নমস্কার, গার্ডেন ভিউ টিপস চ্যানেলে আপনাদের স্বাগত। আমের গুটি যখন মটরদানার মতন হবে, গাছে নিয়মিত জল দিয়ে যাবেন। প্রতিদিন নিয়ম করে সকালবেলায় আমের গুটিতে জল স্প্রে করবেন। আমের গুটি ঝরা অনেকটাই বন্ধ হবে আর বোটা হবে অনেক বেশি শক্ত। নিয়মিত কীটনাশক স্প্রে করবেন 15 দিন পর পর। এই কীটনাশক যদি সময় মতো স্প্রে না করেন, আমের গুটি যেমন ঝরে পড়বে, তেমনি আমের ফল পচার মতো সমস্যা দেখা দেবে। অধিকাংশ আমের ভেতরে পচন ধরা শুরু হয় নিয়মিত কীটনাশক স্প্রে না করে। বাইরে থেকে দেখলে আপনারা বুঝতেও পারবেন না। এই সমস্যা তৈরি হয় ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হলে। এই ফল ছিদ্রকারী পোকা আমের গায়ে ছিদ্র করে ভেতরে ডিম পাড়ে, আর ভেতরে থাকা লার্ভা আমের ভেতরে বংশ বিস্তার করা শুরু করে। পরবর্তী সময় আমের পচন ধরে আমটি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তাই আমের গুটি যখন মটরদানার মতন হবে, সেই সময় থেকেই যদি নিয়মিত কীটনাশক স্প্রে করতে পারেন, তাহলে এই সমস্যার সমাধান খুব সহজেই আপনারা করতে পারবেন। আমের গুটি যখন মটর দানার মতন হবে, গাছে দিতে হবে কমপ্লিট নিউট্রিশনযুক্ত খাবার। গাছে পুষ্টির যাতে অভাব না ঘটে সেই দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। এই সময় প্রচুর এনার্জির প্রয়োজন হবে গাছের, তার ফলকে বড় করার জন্য।
আর এই এনার্জির যোগান দেবে কমপ্লিট নিউট্রিশনযুক্ত খাবার, যার মধ্যে থাকবে এনপিকে আর থাকবে মাইক্রো নিউট্রিয়েন্ট। গাছকে রাখতে হবে সুস্থ, সবল এবং নিরোগ। গাছের হেলথ যত বেশি ভালো রাখতে পারবেন, গাছে ফল সেটিং তত বেশি ভালো হবে। এনপিকে 19-19-19। আমের গুটি এরকম মটরদানার মতন হলেই স্প্রে করবেন। টবের মাটিতে প্রয়োগ করবেন মিক্সড ফার্টিলাইজার। এই মিক্সড ফার্টিলাইজার আমরা এমনভাবে তৈরি করব, গাছের সমস্ত পুষ্টির চাহিদাই পূরণ হবে। আমের গুটি মটরদানার মতো হলে এবং ফল হারভেস্ট করা পর্যন্ত এই মিক্সড ফার্টিলাইজার আপনারা প্রয়োগ করবেন। এর মধ্যে থাকবে হাড়ের গুঁড়ো, শিংকুচি, এক বছরের পুরনো গোবর সার বা vermi compost, calcium nitrate, SOP ও হিউমিক অ্যাসিড। যদি আপনাদের টবের সাইজ 14 থেকে 16 ইঞ্চি হয়, হাড়ের গুঁড়ো নেবেন 4 মুঠ, শিংকুচি নেবেন 4 মুঠ, ক্যালসিয়াম নাইট্রেট 2 টেবিল চামচ, এসওপি নেবেন 2 টেবিল চামচ, হিউমিক অ্যাসিড নেবেন 2 টেবিল চামচ। আমের গুটি মটর দানার মতন হওয়া থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত এই কমপ্লিট নিউট্রিশনযুক্ত খাবার প্রতি মাসে একবার করে টবের মাটিতে আপনারা প্রয়োগ করবেন। আমের গুটি ঝরে পড়ার আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। ছত্রাকের আক্রমণ, বোরনের অভাব হলে, যদি গাছে মাইক্রো নিউট্রিয়েন্টের ঘাটতি থাকে তাহলে আমের গুটি ঝরে পড়ে যাবে। এক্ষেত্রে যে কোনো ফাঙ্গিসাইড, বোরন ও মাইক্রো নিউট্রিয়েন্ট একসাথে মিশিয়ে আমের গুটি সেট হওয়া থেকে শুরু করে ফল হারভেস্ট করা পর্যন্ত মাসে একবার স্প্রে করবেন।
আমের।
ভালো ফলন পেতে সঠিক পরিচর্যাই হলো শেষ কথা। আপনি যত ভালোভাবে আমের পরিচর্যা করতে পারবেন তত বেশি গুটি ফলে কনভার্ট করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা, ভিডিওটি যারা আজকে প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।